নমস্কার বন্ধুরা, আমি bishnu sarkar ফিরে আসি তোমাদের জন্য আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। যারা wb primary recruitment 2025-এ অংশগ্রহণ করছো তাদের তো প্রথমেই আমি অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা ভালো করে ইন্টারভিউ প্রিপারেশন নিচ্ছ এটা জানি, কিন্তু এখানে যে বিষয়টা আমি একটা জিনিস বলবো, এই ভুলটা তোমরা করছো না তো, এই বিষয়টা নিয়ে কিন্তু আমি আলোচনা করব। একটা ভুল নিয়ে। কি ভুল? ব্যাপারটা হচ্ছে আমরা ইন্টারভিউর প্রিপারেশন কিভাবে নিচ্ছি এটা হচ্ছে ফ্যাক্টর। অনেকে ইন্টারভিউ হচ্ছে বাজারে যে বইগুলো পাওয়া যাচ্ছে বিভিন্ন রাইটারের, আমি রাইটারগুলো বলতে যাব না এখন, তো বিভিন্ন রাইটারের যে বইগুলো পাওয়া যাচ্ছে সেগুলো পড়ছে, সেগুলোর থেকে প্রিপারেশন নিচ্ছে, সেখানে ডিস্ট্রিক্ট ওয়াইজ বা ডিস্ট্রিক্টের সম্বন্ধে তথ্য আছে, মানে ইন্টারভিউর জন্য মোট কথা যা লাগে সব বলা আছে, ইন্টারভিউ কিভাবে যাবে, কি পোশাক পরবে, এভরিথিং আছে, সেগুলো জেনে নেওয়া যেতেই পারে। কিন্তু আমার কথাটা হচ্ছে যে সেই বইগুলোতে দেখবে বেশ কিছু জায়গায় উত্তরগুলো যে আছে দেয়া, অর্থাৎ কিছু প্রশ্ন আছে সেই প্রশ্নের উত্তর দেয়া আছে যে ইন্টারভিউ এইভাবে বলবে। কিন্তু আমি বলবো যে ওই বইগুলোর থেকে যদি তুমি হেল্প নাও তাহলে মানে একটু মানে চোখ কান না খুলেই প্রিপারেশন নেবে, কেননা উত্তরগুলো দেখেছি আমি মানে মন গড়া দেয়া আর কি, সেগুলো যদি ইন্টারভিউ রুমে বলা যায় আশা করি অনেক টিচারই খুশি হবেন না। আর যেটা বলার কথা হচ্ছে আমার বইয়ের সম্বন্ধে তো এটা বললাম, আরেকটা হচ্ছে ইন্টারভিউ কোর্স। বিভিন্ন এই যে আমি ইউটিউব চ্যানেলে আমি ফলো করেছি, অনেকেই শুধু এই কোর্স বিক্রি করেন এবং আমি অনেকের কোর্স দেখেছি, সত্যি কথা যেটা আমি নিয়ে দেখেছি, এবং তাদের কোর্সেরও ওই সেম একই ভুল, উত্তরগুলো যে কোয়ালিটিগুলো আছে সেই কোয়ালিটিগুলো বেশ কিছু প্রশ্নের খুবই খারাপ, আবার কিছু প্রশ্নের উত্তর যথেষ্ট ভালো আছে, সেটাও আমি বলবো। তো এই ব্যাপারটা তোমাদের সাবধান করে দিচ্ছি, কেননা যারা ক্যান্ডিডেট তারা ভালো মন্দ নিজেরা মানে বুঝতে পারাটা খুব মুশকিল হয়ে যায়। তারা অনেক সময় স্যারেদের উপর ডিপেন্ডেন্ট, ছাড় দিয়েছে মানে সেটাই বেস্ট, এই জিনিসটা কখনোই করবে না। কেননা সেই একই বই যদি 10 জন 20 জন 1000 জন, একজন একটা ইউটিউব চ্যানেলের সঙ্গে কতজন ছাত্র যুক্ত থাকে, সেই হিসেবে তারা যদি একই কোর্স নেয়, একই উত্তর মুখস্থ করে যায় ইন্টারভিউ রুমে, এবং ভাবো একটা প্রশ্ন যদি কমন পড়ে যায় এবং ওই ধরনের প্রশ্নটা যদি ইন্টারভিউয়ার আপনাকে জিজ্ঞাসা করে বা তোমাকে জিজ্ঞাসা করে, তুমি যদি ওই একই টাইপের উত্তর দাও তাহলে মনে হয় না যে ইন্টারভিউয়াররা খুশি হবে। তাই আমি বলবো যারা কোর্স কিনছেন অবশ্যই সাবধান হয়ে যাবেন এবং বই থেকে পড়লেও সাবধান হয়ে যাবেন। অবশ্যই নিজের মতো করে গুছিয়ে নিয়ে সঠিক তথ্যটা খুব কম কথায় কিভাবে বলা যায় এই বিষয়টা কিন্তু ইন্টারভিউয়ে খুব গুরুত্বপূর্ণ। মানে একটা প্রশ্ন করলো এবং সেই প্রশ্নের উত্তরগুলো কিরকম হওয়া উচিত, আমি এই নিয়ে পরবর্তীতে লাইভ হোক কিংবা নর্মাল ভিডিওতে হোক আমি বেশ কিছু প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব এবং ওই প্রশ্নগুলোর উত্তর কিভাবে হওয়া উচিত, কিভাবে দেয়া উচিত সেই বিষয়টাও আমি বলবো, তাহলে তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এবার আসি আমি আরেকটা বিষয়, যে তোমরা যে উত্তর দেবে, উত্তর দেওয়ার সময় একটা জিনিস মাথায় রাখবে, সেখানে কিন্তু কখনোই বাড়িয়ে বাড়িয়ে বলবে না। কেননা তোমরা এই বিষয়টা ভালো করে জানো যে ইন্টারভিউ যদি বাড়িয়ে কিছু বলার চেষ্টা করো প্রথম কথা, যারা ওখানে থাকবেন অনেক অভিজ্ঞ থাকবেন, তারা কিন্তু বুঝেই যাবে তুমি কি বোঝাতে চাচ্ছ। মানে অল্প কথায় যদি বলতে পারো তারা খুশি হবে, আর সেটাকে যদি তুমি বাড়িয়ে বেশি করে বলার চেষ্টা করো সেখান থেকে কিন্তু একাধিক প্রশ্ন আবার আসতে পারবে। সেই বিষয়ে কিন্তু তোমাকে সাবধান থাকতে হবে। যাকে তো যে বিষয়টা আমি বলতে চাচ্ছিলাম এই ভিডিওতে আশা করি ক্লিয়ার। যে পড়াগুলো পড়ছো, নিজেকে যেভাবে প্রিপারেশন নিচ্ছ সেটা সঠিক জায়গা থেকে নাও। পারলে কোনো টিচারের কাছে যেভাবে এডমিশন হয়ে অনেকে পড়ছে, পড়তেই পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু খুব সাবধান, উত্তরগুলোকে নিজেরাও কিন্তু ভেরিফাই করবে, সেটাও কিন্তু তোমাদের দায়িত্ব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন এবং সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে তোমরা শেয়ার করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকো, কেননা এই ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিনিয়ত আমি আমার চ্যানেলে দেবো। ধন্যবাদ ভিডিওটি পুরো দেখার জন্য।